পুরুষ মানুষ তার শখের নারীকে কখনোই তার চোখের আড়ালে সরাতে চায় না, সবসময় চোখে চোখে রাখে। সেম একটা ঘটনা বেশ কিছুদিন আগে জিনিসটা ভাইরাল হলো, Roya Tasnim আর রনি। রয়াকে রনি প্রায় 1.5 থেকে 2 বছর আগে বিয়ে করছে এবং যখন রনি রয়াকে বিয়ে করে, রয়াকে সে বলছে যে উনি তার সেকেন্ড ওয়াইফ। কিন্তু আসলে আমরা যা দেখলাম, এতদিন নিউজ দেখলাম, নিউজগুলোর মধ্যে আমরা দেখলাম যে না, রয়া তার চতুর্থ ওয়াইফ। এর আগেও সে 3টা বিয়ে করেছে এবং প্রথম ওয়াইফের টাকা দিয়েই সে তার যে বরকার একটা বিজনেস করতেছে, ওইটা ওনার টাকা দিয়ে সে টোটালি বিজনেসটা করতেছে। এই রনি একজন লোভী প্রকৃতির লোক। সে প্রথম ওয়াইফের কাছ থেকে অনেক টাকা নিয়ে সে ব্যবসা করেছে এবং সেকেন্ড ওয়াইফের কাছ থেকেও টাকা নিয়ে সে ব্যবসা ইনভেস্ট করেছে। সেকেন্ড ওয়াইফ ছিল একজন পুলিশ কর্মকর্তা এবং তৃতীয় ওয়াইফকে যে বিয়ে করছেন সেটা 7 দিন বেশি টিকে নেই, 7 দিন সে সংসার করেছে 7 দিন। তার কাছে অনেক টাকা পয়সা চেয়েছে, সে দেয়নি, পরে এটা ডিভোর্স হয়ে গেছে। এখন রনি কীভাবে রয়াকে পটালেন? তার এই যে প্রতিষ্ঠানটা রয়েছে বরকার প্রতিষ্ঠান, সেখানে সে রয়াকে মডেল হিসেবে আনছে, আনার পরে সে কাজ টাজ করছে। এখন তার সাথে একটা সম্পর্ক হয়েছে এবং তারা ঘোরাঘুরি করছে। একদিন রনি তাকে প্রপোজ করছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার প্রথম ওয়াইফটা রয়েছে, প্রথম ওয়াইফের কাছ থেকে আমি শান্তি পাচ্ছি না, আমি সুখী না, আমি চাচ্ছি যে তোমাকে বিয়ে করবো, বিয়ে করে একসাথে সংসার করবো। হ্যাঁ, রয়া বলেছে দেখেন আমার 7 বছরের একটা মেয়ে আছে, রিসেন্টলি আমার ডিভোর্স হয়েছে, আমি চাচ্ছি না আপনাকে বিয়ে করার। তারপরে ওনার সাথে কাজ করতেছে এবং কাজ করতে করতে তার সাথে গুড বন্ডিং, ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। দেখতেছে ছেলেটা অনেক ভালো ভালো হাদিস বলে, 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং তার চেহারার মধ্যে একটা নুরানি ভাব রয়েছে, কিন্তু তার যে আসল চেহারা সে রয়া তা বুঝতে পারেনি। তারপরে তাদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং কারণে দেখে যে না, তিনিও একা 7 বছরের বাচ্চাকে সে মেনে নিবে, তাকে দেখাশোনা করবে এবং ওই মেয়েটারও তো একটা বাবা দরকার এবং একটা গার্জেন দরকার। আর রয়া যে ফ্যামিলিতে আছে, বাবা মার সাথে থাকে, একটা বোন আছে। এখন রয়া চিন্তা করলো যে না, আমি তাহলে বিয়ে করি ওনাকে, বিয়ে করলে আমি যাই হোক আমি সংসার করতে পারবো। এপ্রিলের 2023 সালে তার বিয়ে করে। প্রথম 3 মাস তারা রয়ার ফ্যামিলিতে ছিল, রয়ার বাবা মার কাছে ছিল রয়া। 3 মাস হওয়ার পরে ও রয়াকে নিয়ে গেছে, রনি তার একটা ফ্ল্যাট ভাড়া করে তার সাথে রেখেছে। এবং থাকার পরেই রয়ার সাথে সে খারাপ আচরণ করতেছে যে না, তুমি এখানে যেতে পারবে না, তার বন্ধুদের সাথে দেখা করতে পারবে না, এই বাচ্চাকে নিয়ে কোথাও খেলতে যাবে, বাচ্চা পার্কে নিয়ে যাবে, এখানে যেতে পারবে না। রয়া যদি শপিং এ যায় পাশে তার সাথে লোক দিয়ে দেয়, তা তাকে সন্দেহ করে।
অনেকে আমরা অনেক সময় ভাবি না যে শখের নারী আসলে শখের নারীকে পুরুষরা অনেক ভালোবাসে, তাদের জীবনের থেকে বেশি ভালোবাসে। আবার যেমন হচ্ছে রনি ওই রকম তাকে অনেক ভালোবাসতো এবং ভালোবাসে এখন, এবং যে কোনো কারণবশত তার রয়া তার প্রথম হাজবেন্ডের সাথে সম্পর্ক হয়েছে আবার নতুন করে তার সাথে, এবং সে কথা বলতেছে এবং রনি কিন্তু তাকে বলছে যে তুমি ওর সাথে সম্পর্ক রেখো না এবং ওর সাথে কোনো যোগাযোগ রেখো। তারপরে ওরে হাতে নাতে ধরছে একদিন পরকে করার সময় রয়াকে ধরছে রনি যেটা বললো, ধরার পরে তাকে অনেক অনেক কিছু বলছে এবং অত্যাচার করছে, রনি অনেক মারছে। মারার পরেও কিন্তু সে হয়নি, মানে তার প্রতি সে প্লিজ না যে এত কিছু করার পরেও যে রয়া চেঞ্জ হবে, রয়া চেঞ্জ হবে। তারপরে যাই হোক, তারপর রয়া দেখতেছে যে না, আমি ওনার সাথে সংসার করে আমি আর ভালো লাগতেছে না, সে এখন নতুন কাউকে খুঁজছে, রয়া এরকম চিন্তা করে। হওয়ার পরে এখন রয়া রনিকে বলছে যে না, আমি এখন ডিভোর্স চাচ্ছি, আপনার সাথে আমি সংসার করবো। রনিও চাইনি যে ওকে হারাবে, সেজন্য সে ডিভোর্স দিবে না এবং তাকে খুব অত্যাচার করছে এবং তাকে ভয় দেখাচ্ছে যাতে সে তাকে না ছেড়ে অন্য কাউকে সাথে বিয়ে না করে। এই মুহূর্তেই যে ব্যাপারটা হয়েছে, রনি কিন্তু এই যে সমস্যাগুলো করেছে এবং মারছে, এগুলো কিন্তু যখন করেছে তখন সরকার ছিল আওয়ামী লীগের সরকার, এখন কিন্তু সরকার চেঞ্জ হয়েছে। সরকার চেঞ্জ হওয়ার পরেই রিয়া কিন্তু এগুলো রয়া উল্লেখ করতেছে যে আমার সাথে এই ব্যাপারগুলো করছে এবং এগুলো করছে। আগে যে সকল আওয়ামী লীগ সরকার ছিল তখন কিন্তু এগুলো কখনো প্রকাশ পায়নি, কারণ সে ওই দলের সাথে সম্পৃক্ত ছিল, এজন্য সে ভয়ে বলেনি কথা। এখন আমরা রনির কথাগুলো শুনলাম, এখন রনির কথা এবং রয়ার কথা দেখে বোঝা যাচ্ছে যে রনিও কিন্তু প্রচুর ভালোবাসে রয়াকে, এবং রয়াও প্রথম প্রথম তাকে অনেক ভালোবাসতো এবং তাকে বিশ্বাস করে অন্ধভক্ত হয়ে অন্ধভাবে বিশ্বাস করে কিন্তু তাকে বিয়ে করছে, কিন্তু রনি কিন্তু তাকে ঠকিয়েছে। রয়ার উপরে যে অমানসিক নির্যাতন হয়েছে এবং দুজনের মধ্যে কে অপরাধী, রয়া না রনি, এটা আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন।